Let's go.
Finally আমি আমার room tour ব্লগ দিয়ে দিচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করেছিলে তোমরা, আমার কমেন্টে বলেছিলে অনেকেই যে দিদি রুম ট্যুরটা দাও, কতদিন অপেক্ষা করছি। তো ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি দিতে চলেছি আমার হোম ট্যুর। তো তার আগে আমি আমার হোমটা যাওয়ার আগে কি কি পড়ছে, কোথা দিয়ে রাস্তা এবং কি কি পাহাড় আছে সবকিছু আমি বলে দিচ্ছি। আমার বাড়িটা হচ্ছে কারোয়ারে, বাড়ি নয় ফ্ল্যাট। তো আমার ফ্ল্যাটটা সাততলার ওপরে। তো আমি প্রথমেই বলে দিচ্ছি, আপনারাও দেখতে পাবেন। তো সেই কারণে আমি দেখিয়ে দিচ্ছি। আর মেঘলা ওয়েদার, ভীষণ পরিমাণে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তো ওকে অফিসেও যেতে হবে, সেই কারণেও তাড়াতাড়ি করছিলাম। তো আমি এই বিকেল বেলায় বেরিয়ে পড়েছি চারটে নাগাদ। তো আমি ফাইনালি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ব্রিজ মতো করা আছে, নিচে নদী আছে আর পাশে ম্যানগ্রোভের জঙ্গল, কিন্তু বাঘও আছে। সে যাই হোক, তিনটে বাঘ পাওয়া গেছিল, দুটো বাঘকে ধরা হয়ে গেছে, আর একটা কোথায় আছে জানি না। তো এই যে পাহাড় কেটে কেটে বিল্ডিং গুলো বানানো হচ্ছে, সেই কারণেই বাঘগুলো কোথায় যাবে সেই জন্য চলে এসছে বর্ডারের এপারে। তো এখানে পাশেই আছে, ডান দিকেই আছে কেবি স্কুল আর বাঁ দিকেই আমাদের কোয়ার্টার। তো এটা আমাদের কোয়ার্টারই অ্যাকচুয়ালি, আর আমি ফ্ল্যাট বলি, আর এটা যেহেতু ফ্ল্যাটের মতোই নতলা বিল্ডিং, যেহেতু আমি ফ্ল্যাটই বলি। তো এখানে আমাদের ফ্ল্যাটটার নাম ছিল উমা। তো এখান দিয়ে আমি এন্ট্রি নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, তো এখান দিয়ে আমি যাব। প্রথমে আমি গ্রাউন্ড ফ্লোরে ঢুকে পড়েছি, সামনেই লিফট আছে, তিনটে লিফট, বাঁদিকে একটা লিফট, ডান দিকে দুটো লিফট। প্রথমে আমি ভুল করে ডান দিকে চলে গিয়েছিলাম, যেটা বন্ধ ছিল, আমি প্রথমে বুঝতে পারিনি। এই যে ডান দিকেরটা, না এটা বন্ধ আছে। তো আবার চলে এলাম বাঁদিকে। তো ওই পজ করে ভিডিওটা করে দিয়েছে। প্রথমে আমরা লিফটের দরজাটা খুলবে, সাততলায় যাব যেহেতু, সেই কারণে আমি প্রথমে এন্ট্রি নিয়ে নিয়েছিলাম। বাট হঠাৎ করে দরজাটা বন্ধ হয়ে গেছে, তো কেন আমি বুঝতে পারলাম না হঠাৎ করে দরজাটা কেন বন্ধ হয়ে গেল। আবার খুলতে হলো, আমি ভিতরে আটকে পড়েছি আর ক্যামেরাম্যান বাইরে দাঁড়িয়ে আছে, মানে আমার হাজবেন্ড। তো আবার আমি দরজাটা খুললাম। এই যে আমাদের লিফট, আমি কত তলায় যাব এটা টিপে নিচ্ছি, সাত তলায় যাব যেহেতু আগেই বলে দিয়েছি, সেই কারণে আমি ক্লিক করে দিলাম। আপনারাও দেখতে থাকুন। জানি না কেন আমার লিফটে উঠলেই মাথা ঘুরে যায় প্রচন্ড পরিমাণে, তো আমার মাথাটা ঘুরতে আরম্ভ করে দিয়েছিল ঝিনঝিন করে। এই যে আমার এখানে চলে এসেছে সাততলায়। তো এবারে আমার লিফটটা ওপেন হবে, আমি বাইরে চলে যাব। তো আমার রুমটা দেখিয়ে দেবো। এরপরেই মেন জিনিসটা শুরু হচ্ছে গাইজ। কি করছো তোমরা, লাইক কমেন্ট করো গাইজ। এই যে পাশাপাশি দুটো ফ্ল্যাট আছে, বাট ডান দিকেরটা আমার নয়, আমার বাঁ দিকেরটা। প্রথমেই দেখিয়ে দিচ্ছি সাতশো এক নম্বর। তো এখানে আমি একটা স্টিকার লাগিয়ে দিয়েছি শুভ লাভ। তো এটা সবারই রুমের বাইরে লাগানো দরকার। তো এন্ট্রিটা নিচ্ছি।
এই যে আমার রুম, আমার সুইট রুম, সুইট হোম বলতে গেলে। তো এখানে আমি কটা কার্টেন্স কিনে নিয়েছিলাম অনলাইনে, খুবই কম দামে পেয়েছিলাম আর খুবই সুন্দর। এগুলো আগের ছিল, আগের ফ্ল্যাটে যেখানে ছিলাম, ফ্ল্যাট নয় ওখানে একটা কোয়ার্টার ছিল, তো সেই রকমই ছিল আগের। তো এখানে আমার ছোট্ট কিচেনের ঝলক আগেই ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তো আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছোট্ট মিনি কিচেন, তেমনভাবে ডেকোরেট করতে পারিনি যেহেতু কোয়ার্টার, এখানে অনেক কিছুর পারমিশন নেই। আবার কিছুদিন পর এখান থেকে অন্য জায়গায় শিফট হয়ে যাব সেই কারণে। এখানে ছোট্ট একটা তিন মিটারের লাইট নিয়ে নিয়েছিলাম। এই লাইটগুলো আমার খুবই ভালো লাগে। আমি এখানে অনেকগুলো লাইট নিয়েছিলাম যেহেতু দিওয়ালি উপলক্ষে। তো এখানে আমার একটা আলমারি রয়েছে। আমি যখন আগে বাইরে থাকতাম, মানে কোয়ার্টার পাইনি, তখন একটা আলমারির দরকার ছিল খুবই, তো সেই কারণেই আলমারিটা নিয়ে নিয়েছিলাম। বাট আমি জানতাম না যে আমাদের যখন কোয়ার্টার দেবে তো সেখানে আলমারি দিয়ে দেবে। তো যাই হোক, এখানে আমার একটা ছোট আলমারি আছে, এটা আমি বাইরেই রেখে দিয়েছি, কিন্তু এর ভিতরে আমার অনেক জিনিসপত্র আছে। আমি একটু ওপরটা সাজিয়ে রেখে দিয়েছিলাম। আর ওপরে আমার একটা বুদ্ধদেব আছে, তার পিছনে একটা লান্টেন মতো আছে, আর কিছু স্টিকার লাগিয়ে রেখে দিয়েছিলাম। জানেনই তো আমি কীরকম, আমি একটু কার্টুন দেখতে পছন্দ করি। আর পিছনেই আছে আমার সেভেন হর্সের একটা ড্রয়িং ফটো ল্যামিনেট করা। তো এখানে আমি মেলা থেকে দুটো তিনটে চারটে গাছ নিয়ে নিয়েছিলাম। তো মেলা থেকে দশ টাকা করে পেয়েছিলাম যেহেতু এখানে, সেটা গোয়া থেকে মেন ভাস্কোতে একটা মেলা বসেছিল সেখানেই। তো এখানেও একটা আলমারি ছোটো মতো দিয়ে দিয়েছে, এটা জানি না কেন দিয়েছে। কোয়ার্টার থেকেই আমাদের অনেক কিছু দিয়ে দিয়েছে, বেডসাইড টেবিল বাগেরা সব কিছু দিয়ে দিয়েছে। তো এখানেও একটা বেডরুম রয়েছে, বাট এখানে আমরা থাকি না। এখানে একটু লাইটিং করে রেখে দিয়েছে, আমার লাইট খুব দেখতে ভালো লাগে সেই কারণে। এখানে আমি একটা ছোট্ট আমার ঠাকুর ঘর বানিয়েছি আমার একটা। আর এখানে একটা দেওয়ালে আছে রাধাকৃষ্ণের ফটো। তো আমি ডান দিকে আমি আমার বেডের ওপরে রাখবো ভেবেছিলাম, বাট কোয়ার্টার যেহেতু এই যে এই জায়গাটায় রাখবো ভেবেছিলাম, বাট কোয়ার্টার যেহেতু তো এখানে পারমিশন দেয়নি কিল বাগেরা কিছু দেওয়ার। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, এত সুন্দর এই জায়গাটা আমি লাগাবো ভেবেছিলাম, কিন্তু লাগাতে পারিনি যেহেতু এখানে পারমিশন দেয়নি। আর সত্যিই তো পারমিশন কেন দেবে, যাই হোক বাদ দিন। এখানে আমি একটা জায়গা পেয়েছি তাই টাঙিয়ে দিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। লাইটটা অন করে দেখিয়ে দিলাম, উপরে ফ্যানও আছে। আর এখানে পার্সোনালি এখানে আমার খুব একটা ফেভারিট ফ্লাওয়ার পট আছে এখানে, এটা অরিজিনাল কিন্তু, এটা পিস লিলি এই ফ্লাওয়ারটার নাম, তো আমার খুবই ভালো লাগে। আর এখানে আমাদের ব্যালকনি আছে, এখানে একটা প্রথম ব্যালকনিটা দেখিয়ে দিচ্ছি আমি। এখান থেকেও আমি অনেক সময় ভিডিও করেছি। এখানে আমার নিচে ছোট্ট একটা ঠাকুরতলা আছে, তুলসী গাছ আছে, এখানে অনেক কিছু মানি প্লান্ট বাগেরা, ঘরের শুয়োর কারণে যেসব গাছগুলো বসায় সেগুলো আমি বসিয়েছিলাম। এই যে আমার মানি প্লান্ট আছে, এখানে তুলসীর গাছ আছে, এখানে জেড প্লান্ট আছে, বাঁদিকে লাকি বাম্বু আছে, তার সঙ্গে সঙ্গে আরেকটি গাছ আছে। তো এখানে আরো বিল্ডিং হচ্ছে পাহাড় কেটে কেটে। আর ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়টা কেটে বিল্ডিং গুলো বানানো হয়েছে। আর এই দিকে স্পেশালি এই দিকে আমি যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন যে পাহাড়গুলো দেখছিলেন সেই পাহাড়গুলোই এখানে। এটা কোথা থেকে শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে আমি ঠিক জানি না। এরপরেই কিন্তু সমুদ্র আছে। তো আমার এই ব্লগটা দেখলেন তো কেমন লাগলো? এখনো কিন্তু বাকি আছে গাইজ, আমি ডোরটা লক করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার বাথরুম। ঢুকতেই আমি বাথরুমটা দেখানো উচিত নয়, তাও দেখিয়ে দিলাম। এটা বাথরুম রয়েছে, এখানে একটা মিররও দিয়ে দিয়েছে। এখানে টাওয়াল দেওয়ার জায়গাও রয়েছে, বাট টাওয়ালটা আমি ওখানে রাখি না, যেহেতু মুখ ধুতে গিয়ে জল ছিটকায় সেই কারণে। তো ফাইনালি এখানে বাঁদিকে যে রুমটা আছে, ডান দিকে আমার বাথরুম আছে, তার সঙ্গে সঙ্গে মাঝে আমার আরেকটি রুম দিয়েছে, সেই রুমটা আমার বেডরুম, এখানেই আমি থাকি। এটা আমার ছোট্ট বেডরুম। রুমগুলো দেখে মনে হবে বেশ ছোট ছোট, কিন্তু কি করা যাবে ওর র্যাঙ্ক অনুযায়ী। বাট এটা আগের র্যাঙ্কের, এখনো আর একটা র্যাঙ্কের কোয়ার্টার পাইনি আমরা। যাই হোক, কবে পাবো জানি না। আর এই যে রিং লাইটটা দেখতে পাচ্ছেন ভাঙা, এটা একটু ভাঙা আছে। এটা আমার তিন বছর আগেকার রিং লাইট, আমি প্রথম ইউটিউবে যখন এসেছিলাম তখনকার রিং লাইট। তো এখানে আমার লাইট দেওয়া আছে, তো লাইটগুলো আমি জ্বালালে ভালো লাগে না, সেই কারণে এই লাইটগুলো জ্বালিয়ে রেখে দিয়েছি। তো এখানে কার্টেন্সগুলো আছে, এগুলো আমি পুরো সেট নিয়ে নিয়েছিলাম আর অনেকটা কম দামে পেয়েছিলাম, অনেক অফার ছিল যেহেতু। এখানে ছোট্ট করে একটা লাইটিং আছে, দেখতেই পাচ্ছেন। তো আমার ঘড়িটাও টাঙাতে পারিনি, এখানেই লাগিয়ে রেখে দিয়েছে। আর এখানে আমাদের ছোট্ট একটা ফটো আছে, যেটা আমি থার্টি ফার্স্ট নাইটে তুলেছিলাম। এটা প্রথম বছর, আমার বিয়ের প্রথম বছর থার্টি ফার্স্টে নাইটেরই ফটো এটা। তো এখানে হচ্ছে আমার বেডরুম, আর এখানে পাশে আমার একটা ছোট্ট টেবিল ল্যাম্প আছে, এটা অনলাইনে কেনা। আর এখানে আমার মিরর, এখানেই আমি সাজুগুজু করি। এটা আর আমি খুলে দেখালাম না, ভিতরে অনেক কিছু সাজুগুজু আছে। এখানেও আর একটা বাথরুম দিয়ে দিয়েছে, বাট এটা আমি ইউজ করি না, আমরা কেউ ইউজ করি না। তো এখানে আরেকটা ব্যালকনি দিয়েছে, এখানে আমি জামা কাপড় শুকাতে দিই, আবার এখানে বসে বসেও ভিডিও বানাই, আগে লাইভও করতাম। বাট বাইরে ভীষণ আওয়াজ চলছে, যেহেতু বাইরে কাজ চলছে, বিল্ডিং বানানো হচ্ছে, এখনো জেনারেটরের সাউন্ড আসে, তো সেই কারণে। আর বৃষ্টি হালকা হালকা হয়েও গেছে মাঝে, একটু একটু দেখতে পাবেন নিচে জল জমেছে। তো এইখানেও সমুদ্র দেখাচ্ছে, এখানেও সমুদ্র আছে, আবার ডান দিকেও সমুদ্র আছে। এখানে শিপ দাঁড়ায়, আমার হাজবেন্ড যখন শিপে চলে যাবে তো এখান থেকে পুরো দেখতে পাওয়া যাবে। আর পাশের ফ্ল্যাটের দিদিও এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে গল্প করে। তো আমার কেমন লাগলো আমার এই ভিডিওটি, আমার এই ব্লগটি, তো তোমাদের রিকোয়েস্টেই আমি আমার এই ব্লগটা দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এখানেও আর একটা নতুন কোয়ার্টার তৈরি হয়ে গেছে, তো এটাও কয়েকদিনের মধ্যে দিয়ে দেবে অন্য সবাইকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ওই দিকের কোয়ার্টারগুলো কিসের হচ্ছে আমি জানি না। এখানে একটাও কমপ্লেক্স হয়নি, মার্কেট হয়নি যে আমি এখানে যাব, কিন্তু কমপ্লেক্সটা অনেকটা দূরে।
তো এটাই আমার একটা কষ্টের কথা, সবজি মার্কেট অনেক দূরে এখানে কারোয়ারে। আর এখানে দুটো চেয়ারও দিয়ে দিয়েছিল, বাকিটা আমি বাথরুমে ঢুকিয়ে রেখে দিয়েছি, ওটা আমি একটা ছোটখাটো স্টোর রুম বানিয়ে দিয়েছি। তো গাইজ আরেকটি ঝলক দেখিয়ে দিলাম আমার বেডরুমের, আরও ফুল লুকটা দেখিয়ে দিলাম আমার বাইরের রুম ট্যুরটা। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক করবে, যদি ভালো না লেগে থাকে তাও লাইক করবে। প্লিজ আমার এখন একটু সাপোর্টের দরকার, আমি আগেই বলে দিয়েছি যে আমি একটু আমার রিচটা ডাউন যাচ্ছে, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা একটু রিচটা বাড়িয়ে দাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ব্লগটায় লাইক কমেন্ট অবশ্যই করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো আর আমাকেও একটু সাপোর্ট করো।